ওইটা কি সেই আলোর দেশ? হ্যাঁ, প্রতিটা মানুষই নিজের একটা আলোর দেশ খোঁজে সিধু। আজ তুমি সেই পথে ভাসতাছ। কিরে সিধু, তুই খালি এই নদীর দিকে তাকায়া থাকস কেন রে? নদীর মধ্যে কি কিছু দেহস নাকি? নাকি ওই নদীর মধ্যে কিছু খুঁজস? জানোস রে, নদী আমার লগে কেমন জানি কথা কয়। রাইতে এই নদী থেইকা একটা সুর বাইর হয়, ওই সুরটা শুনলে মনে হয় কেউ যেন আমার ডাকতাছে। কেমন জানি জাদুর মতন লাগে রে দেবেন। <laughs> রাইতে ওইসব সুর তোর শোনা বাদ দিয়া বৌদিরে সময় দে। তুই শুনস নাই, ওই সুরে মুগ্ধ হইয়া অনেকেই রাইতে নদীর ধারে গেছে, ওর আর ফেরে নাই রে। হরে জানি, কিন্তু তাও কেন জানি মনটা মানতেই চায় না। খালি মনে হয় নদী আমারে ডাকতাছে। সামলা রে সিধু, নিজের মন রে সামলা, নইলে তোর বিপদ কিন্তু।
কি ভাবছেন এই কার্টুনগুলো কিভাবে বানাই? কোনো চিন্তা নেই, আমাদের অফিস এফএস ক্রিয়েশনে হাতে কলমে শেখানো হচ্ছে টু ডি অ্যানিমেশন। অনলাইন কোর্সে আজই জয়েন করুন।
তোরা এখনো ছেলে পেলে রইয়া গেছ, ওই নদীর রাত্রির রহস্য তোরা বুঝবি না। আমার ছোটবেলাতেই আমি শুনছিলাম, গভীর রাইতে নদীর মাঝখানে এক নৌকা দেখা যায়, নৌকায় আবার আলো জ্বলে। কেউ কি কখনো ওই নৌকাটা দেখছে বাবু? দেখছে রে, কেষ্ট মাঝি একবার কইছিল। ওই এক রাত্রিরে জাল ফেলতে গেছিল, হঠাৎ কইরা নদীটা আলোকিত হইয়া উঠল। তখন নৌকাটা দেখল, মাঝখানে এক লোক বহা। লোকটার মুখ দেখন যায় না, কিন্তু একটা কণ্ঠ শুনছে, যাবা নাকি, ওপারে আলো আছে, এমন কণ্ঠ। কেষ্ট মাঝি ভয়ে দৌড় দিছিল। ওই নৌকা এখনো আছে, এইটা কি আপনি এখনো বিশ্বাস করেন? বিশ্বাস করি, আবার করিও না। তাই তোরা রাত্রিরে ওই নদীর ধারের কাছে যাইস না। ওই নৌকা যারে নেয় সে আর ফেরে না রে। খুব সাবধান কিন্তু, খুব সাবধান। ওই নৌকা যদি সত্যিই থাকে, তাইলে আমি একদিন ওইটা নিজের চোখে দেখব। এই সিধু, কি বিড়বিড় করতাছ? অনেক রাইত হইছে তো, বাড়ি যাবি না নাকি? হ হ হ, চল যাই।
নদীটা দিনে শান্ত থাকে, কিন্তু রাইতে ওই নদী আর নদী থাকে না রে, ওইটা হইয়া যায় স্বপ্নের দরজা। কিরে সিধু, একা একা নদীর পাড়ে বইসা কি ভাবতাছ? সারাদিন কাজ কাম করছ, বাড়ি গিয়ে ঘুমাইলেও তো পারস, তাই না? আরে অত ঘুমাইলে কি হইব শুনি? একটু কান পাইতা শোন, নদীটা কেমন গুনগুন কইরা একটা সুর তুলতাছে, শোন না। ওই সুরই তো বিপদ রে ভাই, ওই সুরে মুগ্ধ হইয়াই তো কত মাইনষে গেছিল, আর ফেরে নাই, আর ফেরে নাই। জানোস দেবেন, আমি ছোটবেলাতেও এমন কইরা একা একা বইসা থাকতাম, মনে হইতো নদী আমারে খেলতে ডাকতাছে। মারে কইতাম, মা নদী আমারে খেলতে কইতাছে। মা হাসতো, কিন্তু বিশ্বাস করতো না। খালি আমি ওর আওয়াজ শুনতাম রে, আর কেউ শুনতো না। তাইলে আইজও সেই আওয়াজ শোনাস? কি জানি। জানস, মাঝে মাঝে রাইতে নদীর ওপারে একটুখানি আলো দেখি, মনে হয় কেউ জানি দাঁড়াইয়া আছে, নৌকা বাইতাছে। মাঝে মাঝে আমি ভাবি, ওই নৌকাটা কি সত্যিই আছে নাকি? <laughs> সেই দিন দেবাশিস বাবু তো একই কথা কইছিল রে। তয় আমার এইসব বিশ্বাস হয় না। আমার মনে হয় ওই নৌকা, মাঝি, নদী সবই মানুষের কল্পনা। কি জানি রে ভাই, কল্পনা হইলেও হইতে পারে, আবার সত্যি হইলেও হইতে পারে। মানুষ মাত্রই কল্পনার জগতে বাস করে। <laughs> তাই আমার কইলাম তরে লইয়া ভয় হয়। ঘটনা যদি সত্যি হয় তাইলে তুই কিন্তু একদিন এই নদীতেই হারাইয়া যাবি। আহ, কয়দিন যা পাগলামি শুরু করছ তুই, কি জানি কি হয়। <laughs> নদী যদি সত্যি আমারে ডাকে তাইলে আমি যাবো, দেখমু কি হয়। তুই ভয় পাইস না, দেখিস আমি আবার ফিরে আসমু। সিধু, ফেরার পথ সব সময় খোলা থাকে না রে। অনেকেই গেছিল, কিন্তু তারা আর ফিরে নাই। জানি, তবুও জানতে মন চায় ওপারটা কেমন, আলোটা কেমন কইরা জ্বলে।
ওই যে সিধু, দেখ দেখ, ওই আলোটা দেখ। <laughs> দেখছ, আমি তোরে কইছিলাম না ওই দিকে কিছু একটা আছে। এ ভাই, আমার খুব ভয় করতাছে রে, চল চল বাড়িত ফিরা যাই, চল। একদিন আমি সত্যিই জামুরে দেবেন, ওই আলোটা ছুঁয়ে দেখমু কি আছে ওইখানে, এইটা আমি দেখমুই দেখমু।
তুমি আবার ওই নদীর দিকে যাইয়া আসো? তুমি কি পাগল টাগল হইয়া গেলা নাকি? হ্যাঁ, সারাদিন খালি নদী নদী করো কেন?
তুমি জানো মিথিলা, আজ নদীটা কেমন জানি অন্যরকম লাগতাছে, বাতাসে কেমন জানি অদ্ভুত গন্ধ, খুব ঠান্ডা না, কেমন জানি শীতল শীতল।
নদীর লগে এত ভাব কইরো না বুঝছো, ওই নদী কারো বন্ধু না।
কিন্তু নদী তো শত্রুও না গিন্নি, নদী তো শুধু আমাকে পথ দেখায়।
ওগো ওগো, শুনতে পাইতাছো? এই রাইতে বাঁশি বাজায় কেডা?
ওইটাই তো সেই সুর যেইটার কথা তোমারে কইতাম।
বাবা, ওই নৌকাটা আমারে ডাকতাছে, তুমি শুনতাছো না বাবা?
চুপ কর মা, চুপ কর, কেউ ডাকতাছে না, তুই স্বপ্ন দেখতাছোস।
না মা, নদী কইতাছে চল রে, ওই পারে আলো আছে।
ওগো ওগো, তোমার মাইয়াটাও তোমার মতন উল্টা পাল্টা কথা কইতাছে। হায় সৃষ্টিকর্তা, আমি এখন বিপদে পড়লাম।
ওই ডাকটা তুমি শুনতে পাইতাছো না গিন্নি? ওই সুরে কেমন জানি একটা মায়া আছে, আমার মনে হয় ওই পারে সত্যিই কিছু আছে।
ওগো ওগো, তুমি চুপ করো। এই সুর শুইনা যতজন গেছে তারা আর কখনো ফিরে নাই। তুমি এমন পাগলামি কইরো না, রাইতে নদীর ধারে যাইও না তুমি। আর তোমার তোমার যদি কিছু হয় তাইলে আমার আর রানীর কি হইব, একবার ভাবো সেই কথা।
ঠিক আছে, যাইতাছি না, কিন্তু ওই সুরটা একদিন আমারে ওর কাছে নিয়েই ছাড়বো গো, ওর কাছে নিয়েই ছাড়বো।
ওগো, নদী যদি ডাক দেয় তাইলে তুমি কানে তুলা দিয়া ঘুমাও, এমন পাগলামি কইরো না। দেখো একবার আমাকেও কথা ভাবো।
কিরে সিধু, এত রাইতে একলা উঠানে বইসা আসত কেন রে? ঘরে বৌদি নাই নাকি? আহ, আছে তো রে, আছে আছে, ওই রানীর লগে ঘুমাইছে। আমার ঘুম আসতেছিল না, তাই বাইরে বইসা আছি। জানোস দেবেন, আইজও নদীটা কেমন জানি ডাকতাছে।
আমারও ঘুম আসতেছিল না, তাই আমিও চইলা আইলাম। চল একটা কাম করি, ওই নদীরে লইয়া তুই যখন এতই ভাবস তাইলে চল দেখিনি, আজ রাইতেই দেখা যায় ওই নৌকাটা আছে কি না, কেমন? কস কি রে, এই রাইতে নদীর পারে মাইনষে কইব আমরা পাগল হইয়া গেছি। <laughs> পাগল হইলে হইলাম, কিন্তু কতদিন ধইরা তোর মুখে খালি ওই নৌকা, ওই আলো, ওই বাঁশির সুরের কথাই শুনতাছি। আজ নিজে চোখে দেখমু সত্য নাকি মিথ্যা। সবাই কয় ওই সুর শুইনা যতজন গেছে তারা কেউ নাকি আর ফেরে নাই। তাইলে আইজ আমরা সবার ধারণা ভুল প্রমাণ কইরা দিমু। আমরা আমাগো প্রাণ লইয়াই ফিরমু। আজ যা হওয়ার হইব, এর শেষ না দেখা আর কোনো কথা নাই। দেখছত রে, চারদিক কেমন চুপচাপ, কোনো জায়গাও কোনো সারা শব্দ নাই। শান্ত নদী মানেই ঝড়ের আগের সময়। তুই ভয় পাইস না, আমি তোর লগেই আছি। ওই দেখ, ওই যে আলো, তুই তো কইছিলি নদী রাত্রিরে জ্বলে। হ হ, ওই আলোটাই তো। আগের বার দেখছিলাম দূর থেইক্কা, আজ কেমন জানি স্পষ্ট লাগতাছে। ওই যে সুরটা শুনতে পাইতাছত? হরে শুনতাছি রে, যেন কেউ আমারে ডাকতাছে। চল চল নদীর ধারে যাই, যদি নৌকাটা থাকে দেহি সে কোন জগতের। হুম হুম, চল চল চল। ওই যে ওই যে ওইটা দেখছ, নদীর মাঝখানে ওই আলোটা? হ দেখছি, ওইটাই সেই আলো যেইটা আমি স্বপ্নের ভেতরে দেখতাম রে। সিধুরে, এইটা আমার কাছে মোটেও ভালো কিছু বইলা মনে হইতাছে না। চল ভাই বাড়ি ফেরা যাই, চল চল বাড়ি ফেরা যাই। না রে দেবেন, দেখ দেখ আলোটা কত সুন্দর কইরা জল জল করতাছে, মনে হইতাছে জলের ওপর আলো কেমন কইরা নাচতাছে। তোমরা আমার লগে যাবা, নদীর ওপারে আলোর দেশ, শান্তির দেশ। এই কে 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 রে তুই? এত রাইতে তুই নদীতে কি করতাছ? আর আমাকে ডাকতাছ কেন? সবাই ভাবে আমি স্বপ্ন, কিন্তু স্বপ্ন তো সত্যিরই ছায়া, তাই না?
তোর কণ্ঠে কেমন শান্তি আছে রে মাঝি, যেন নদীর বুকের সুর। ওপারটা কেমন রে? ও পার হইল গিয়া আলোর দেশ। কেউ গেলে এই পারে আর ফেরে না, কিন্তু যারা যায় তারা খুঁজে পায় নিজে রে, বুঝলি? দেবেন, চল যাই। পাগল হইছত নাকি? চল ভাই, বাড়িত ফিরা যাই। এই সুরে যারা মুগ্ধ হয় তারা আর মানুষ থাকে না। আমি তো খালি দেখবার চাইরে দেবেন, সত্যি আছে নাকি সেই দেশ? আমাগোর তাড়াতাড়ি যাইতে হইব, রাত শেষ হবার আগেই আবার পথ বন্ধ হইয়া যাইব। বেশি দেরি কইরা ফালাইলে আর যাইতে পারুম না। সিধু যাইস না ভাই, যাইস না, যাইস না সিধু। বৈশা বড়, এই নদী শুধু রাইতেই বইয়া চলে, দিনে পথ থাকে না। এই নদী, এইটা যেন বাস্তব না, স্বপ্নের নদী। এইখানে জলে যেন তারা ভাসে, আকাশে কুয়াশা নামে। এইটা স্বপ্নের নদী না, এইটা সত্যি নদী, যদি বিশ্বাস করো। আর যারা বিশ্বাস করে তারা ওপার দেখে, যারা ভয় পায় তারা আর যাইতে পারে না। আহ, আমি আমি কই যাইতাছি? যেইখানে তোমার মন যাইতে চায় ওইটাই তো আলোর দেশ, শান্তির দেশ। ওইটা কি সেই আলোর দেশ? হ্যাঁ, প্রতিটা মানুষই নিজের একটা আলোর দেশ খোঁজে সিধু। আজ তুমি সেই পথে ভাসতাছ।
দেবেনদা, আপনার বন্ধু আপনার বন্ধু কই গেছে কিছু জানেন? ভোরে ঘুম থেকে উঠা দেখি ও ঘরে নাই, আবার এখনো বাড়িও ফেরে নাই। আমি ভোরে নদীর ধারে গেছিলাম, নদীর ধারেও তো পাইলাম না তারে।
বৌদি, গত রাইতে আমি আর সিধু নদীর ধারে গেছিলাম। নদীর মধ্যে থেকে একটা নৌকা আইলো, সিধু ওই নৌকায় উঠল। আমি ওরে অনেক মানা করছিলাম, অয় আমার কোনো কথাই হইল না। তারপর সব ঘোলাটে হইয়া গেল, চোখের সামনে নদী কেমন ধোয়ায় ভইরা গেল।
এইসব আপনি কি কইতাছেন দাদা? আমাগো রাইখা হয় কই যাইবো?
মা, বাবা কি নদীর ওই পারে গেছে? রাইতে নদীতে যে আলো দেখা যাইতো, ওই আলোর কাছে গেছে?
না রে মা না, এমন কথা মুখেও আনিস না। তোর বাবা এমন না, ও আমাগোরে সাইরা কোত্থাও যাইব না। আরে ওই সুরটা, ওই সুরটা দেখি আবার বাজতাছে। শুনতাছেন দেবেন দা? এই সুরের মায়াতেই তো সবাই হারায়। সিধু কি?
আমি সত্যিই জানি না বৌদি, কিন্তু এই সুরটা শোনার পর থেইকা অন্ধকার হইয়া গেছিল। আমার মনে আছে সিধুর মুখে এক শান্তির হাসি আছিল, যেন ও আগে অন্য কোথাও চইলা গেছে।
ও দাদা চলেন না আরেকবার নদীর ধারে গিয়া খুঁজা আসি অরে।
চলেন বৌদি, যেমনেই হোক সিধুরে খুইজা বাইর করতেই হইব।
নদীর ধারে তো নাই দাদা, তাইলে কি সত্যি ও আমাগরে সাইরা গেল?
মাঝি কইছিল ওই পারে আলো আর শান্তির দেশ আছে, যেইখান থেকে মানুষ কোনোদিনও আর ফেরে না, কিন্তু যে যায় তার আত্মা শান্তি পায়।
মা, বাবা কি তাইলে আর কোনোদিন ফিরবো না?
আমি জানি না রে মা, জানি না, কিন্তু সত্যি যদি ও আলো আর শান্তির দেশ খুঁজা পায়, আমি শুধু চাই ও যেন সুখে থাকে।
এ কি, আমি কই? আর নদীটা গেল কই? তুমি ওপারে চইলাইছো সিধু, এইখানেই নদীর দেশ, এইখানেই আলোর দেশ। আলোর দেশ কেমন সুন্দর, কিন্তু সবকিছু কেমন নীরব। পাখি নাই, ঢেউ নাই, খালি আলো। এরা কারা গো মাঝি? এত মানুষ এইখানে কি করতাছে? যারা স্বপ্নের ভেতর হারায় তারাই এইখানে আসে। এইখানে সবাই অনেক খুশি, এইখানে কারোর দুঃখ নাই। <laughs> আপনি কি নতুন আসলেন দাদা? আমি মহেশ। আমিও একদিন নদীর ওপারে ছিলাম, এখন এই আলোর দেশে থাকি। নদীর ওই পারে মানে আপনিও সুন্দরপুরের মতো কোনো গ্রাম থেকে আইছেন? সব গ্রামই তো কোনো না কোনো নদীর ধারে, আর আমরা সবাই স্বপ্নের মানুষ। আপনিও এখন এপারের মানুষ।
আমি আমি কি বাইসা নাই তাইলে? আমি কি মিথিলা রানীর কাছে আর কোনোদিনও ফিরতে পারুম না? এখানে কেউ মরে না, আবার কেউ বাঁচেও না, এখানে শুধু শান্তি আছে। তবে আপনার মনে যদি টান থাকে আপনি ফেরার রাস্তা খুঁজবেন, কিন্তু মনে রাখবেন এই পথ কিন্তু দিনের বেলায় খোলে না। আলোর দেশ শান্ত, কিন্তু ভালোবাসা থাকলে মানুষ ফেরার পথ খুঁজা পায়। তোমার মন যদি এখনো নদীর ওই পারে থাকে তাইলে তুমি ফিরা যাইতে পারো। মিথিলা রানী, আমি তোমাগো ছাইরা কেমনে থাকমু? আমি আবেগে পইরা চইলাইছিলাম। হাই রে, কত বড় ভুল কইরা ফালাইলাম, কত বড় ভুল কইরা ফালাইলাম আমি। মাঝি রে, আমি এইখানে শান্তি পাইতাছি ঠিকই, কিন্তু মনটা যে এইখানে থাকবার চাইতাছে না। আমার মাইয়া রানী, আমার বউ মিথিলা, অগো আমার খুব মনে পড়তাছে। আমি ফিরা যাইতে চাই গো মাঝি, আমি ফিরা যাইতে চাই। ফিরবার চাও, কিন্তু ফেরার পথ তো দিনে খোলে না সিধু। এই নদী শুধু রাইতেই বইয়া চলে, যারা হে তারা সাধারণত আর ফিরা যায় না। আমি জানি, কিন্তু আমার বুকের ভেতর এখনো নদীর ওই পারের মানুষগুলাইগা অনেক ভালোবাসা জইমা আছে। অগর হাসির আওয়াজ সারাক্ষণ আমার কানে বাজে। আমি ওইখানে যাইতে চাই। এইখানে যতই শান্তিতে থাকি না কেন, অগর স্মৃতি আমারে শান্তিতে থাকতে দেব না। ঠিক আছে, তোমার ভালোবাসা যদি সত্যি হয় তাইলে তুমি ফিরতে পারবা, কিন্তু মনে রাখবা এই ফেরার পথ একবারই খোলে। ফেরার পথে তোমার মন যদি টইলা যায় তাইলে তুমি চিরদিনের লাইগা হারাইয়া যাইবা। আমার মন টলবো না মাঝি, অগর কাছে থাকার শান্তির চাইতে এই শান্তি আমার কাছে কিছুই না। আমি আবারও আমার পরিবারের কাছে ফিরে যাইতে চাই, আবারও ফিরে যাইতে চাই। চোখ বন্ধ করো সিধু, ফেরার পথ দেখা যায় না, অনুভব করতে হয়। নদী, তুই আমারে অঘর কাছে ফিরাইয়া দে। আমি মিথিলার হাত ধরবার চাই, রানীর হাসি শুনবার চাই আমি। সত্যিকারের ভালোবাসা মানুষরে ফেরায় সিধু। তোমার ভালোবাসা যদি সত্যি হয় তাইলে এই নদী আবার পথ দেখাবো, বুঝলা?
মা, মা, তাড়াতাড়ি এইখানে আসো। দেখো মা, দেখো, এখানে কিছু আছে মা।
কি হইছে, কি হইছে রে মা? তোর বাপের কিছু পাইছোস?
মা দেখো, কেউ ভোরে এইখান দিয়া হাইটা গেছে। আর এই দাগটা বাবার পায়ের মতোই তো, তাই না?
হরে মা হ, এটা তোর বাবার পায়ের ছাপের মতোই। কিন্তু এইটা যদি তোর বাবার পায়ের ছাপ হয়, তাইলে তাইলে সে কই? আর বাড়ি গেল না কেন?
মা শুনছো, আবার বাঁশি বাজতাছে।
এই নদী কেমনে চলে কেউ জানে না। সবাই ভাবে শুধু ওই পারে গেছে, কিন্তু আমি কই সে এখনো মাঝ নদীতেই ভাইসা আছে।
মানে ও কি এখনো ফেরার পথে আছে বাবু?
আহা, ভালোবাসা যদি সত্যি থাকে তাইলে নদী ফেরার পথ বন্ধ করে না, শুধু মানুষ ভুইলা যায়। নদীরও মন আছে, মানুষ সেইটা ভুইলা যায়।
কিন্তু বাবা তো এখনো বাড়ি আইলো না, কই গেল বাবা?
একটু সবুর কর রে মা, আমার মনে বিশ্বাস আছে তোর বাবা একদিন না একদিন ঠিকই বাড়ি ফিরবো, আর আমরা আমরাও সেই সুখের দিনে ফিরা যাবো।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
লাইক আর কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।